সময় আবিষ্কার আর চ্যালেঞ্জ ছুড়ে পৃথিবীর অন্যান্য দেশগুলো যখন ঐক্যবদ্ধ হয়ে নিজের দেশকে জ্ঞান বিজ্ঞানের প্রতিযোগিতায় ব্যস্ত রেখেছেন, সেখানে আমাদের দেশের রাজনীতি অনৈক্য ও প্রতিহিংসায় ব্যস্ত। স্বাধীনতা চুয়ান্ন বছরের রাজনৈতিক পরিক্রমায় এই অনৈক্য আর প্রতিহিংসার কারণে ঘর থেকে গ্রাম আর গ্রাম থেকে শহর কত দুঃখজনক ঘটনার ইতিহাস আছে। তবুও আমাদের চিত্রের এখনও কোনো পরিবর্তন হয়নি। এই হিংসা নিয়ে কি বলে?
মানুষ পৃথিবীতে আসার পর সর্বপ্রথম যে পাপটি সংঘটিত হয় তা হলো হিংসা। আপনাকে এতটাই নিয়ন্ত্রণহীন করে দিতে পারে যে আপনি তাকে হত্যা করতে উদ্যত হতে পারেন।
এই প্রখ্যাত ছাত্রনেতা ও রাজনীতিবিদ বাংলাদেশের অনেক রাজনৈতিক ঘটনার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রচয়িত ও সাক্ষী। এদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক শক্তিশালী নেতার ছবি দেখুন, আজ তিনি নীরব। অন্যদিকে আমাদের দেশের রাজনীতিতে প্রতিযোগিতা থেকে প্রতিহিংসা আর অহংকারী কথাবার্তা বেশি। গণতন্ত্রের নামে পারিবারিক তন্ত্র প্রাধান্য পেয়েছে, আর এই পারিবারিক তন্ত্র এক পরিবার আরেক পরিবারকে ছোট করতে গিয়ে প্রতিহিংসা জর্জরিত।
আগামী ভোট দিয়ে এই কুত্তা, এই যে ভোটবিহীন সরকারকে তারা বিদায়।
কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, সে এখন লন্ডনে বসে আছে।
জনগণের টাকায় পরিচালিত সংসদে কথা হবে দেশ ও জনগণের সম্বন্ধে, কিন্তু আমাদের দেশের সংসদে কথা হয় এক দল আরেক দলের পরিবার নিয়ে। প্রতিহিংসামূলক বক্তব্যের কারণে দেশ ও জনগণের টাকার অপচয় হয়েছে। সময়ে সময়ে ধ্বংস আর ধ্বংস, প্রাণহানি বেড়েছে, বিদেশে দেশের সম্মান কমেছে, আমরা পরনির্ভরশীল হয়ে গেছি, আমাদের শিক্ষা ব্যবস্থা পিছিয়ে যাচ্ছে। দ্বন্দ্বের কারণে আমাদের গণতন্ত্র প্রতিহিংসামূলক রাজনীতিতে পরিণত হয়েছে। এই সুযোগে বিদেশিরা আমাদের স্বাধীন দেশ হওয়া সত্ত্বেও তারা আমাদের উপর ছড়ি ঘুরাচ্ছে তাদের মতো করে চলার জন্য। আমরা একে অপরকে সম্মান করতে ভুলে গেছি।
লম্বা লম্বা কথা বলে, তো সাহস থাকে বাংলাদেশে আসুক।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। আমাকে
এত সাহস থাকলে বাংলাদেশে আসে না কেন?
গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
দুর্ভাগ্য, আমরা যোগ্য ব্যক্তিদের মূল্যায়ন করতে পারছি না। আমাদের যোগ্যরা বিদেশে মূল্য পাচ্ছে, সেখানে ভালো আছে, কিন্তু আমাদের দেশের সর্বত্র অনিয়ম, দুর্নীতি আর প্রতিহিংসামূলক বক্তব্য। আসুন আমরা পরিবর্তন হয়ে যাই, আমাদের এখনই সময়। দেশের জনগণ এখন প্রতিহিংসা চায় না, তারা চায় দেশ গড়ুন।
কেন আমরা শান্তিতে বাঁচতে পারছি না? আসুন আমরা সবাই সংঘাত ভুলে যাই, সবাই মিলে এ দেশটাকে আবার শান্তির পথে ফিরিয়ে আনি।
চলুন বদলে ফেলি, চলুন বদলে ফেলি চলন বলন, বদলে ফেলি কথার ধরন, কষ্ট হলেও বদলে ফেলি নষ্ট আচরণ, একটা বদল প্রয়োজন।